তাই আপনাদের জন্য প্রতি ঘরে ঘরে আমি একটা করে বাঁশ দিয়ে আপনাদের ঘর আমি খাড়া করতে চাই।
ও টোটালে আমি তোমার ভোট দিবার না নে।
ও আমি বুঝতে পারছি আপনি আমারই দিচ্ছেন।
আরে তোমার ভোট আমি দিবার না নে তো,
না না, ও আপনি আমারই দিচ্ছেন, আর অত কথা কইেন না, আপনি মুরব্বী মানুষ, চুপ খায়।
এ তো পারা গেল না, লাঠি করে সারা।
ও তুই, আমি তো তোরে খুঁজতেছি।
ভাই সব আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো ছিলাম না, আপনাদের বাতাস পেয়ে এখন আমি ভালো। তাই আপনাদের মাঝে বাঁশ মার্কা নিয়ে এসেছি। আপনারা আমারে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনাদের জন্য আমি সেবা যত্ন করতে চাই। খুব ভালো থাকবেন আপনারা, এই দোয়াই করি আপনাদের কাছে। আমার লেগে দোয়া করবেন যেন আমি ভোট পেয়ে জয়যুক্ত হয়ে আপনাদের লেগে কিছু করতে পারি। তাই আপনাদের জন্য প্রতি ঘরে ঘরে আমি একটা করে বাঁশ দিয়ে আপনাদের ঘর আমি খাড়া করতে চাই। তুই পিছন থেকে ভিডিও করতেছিস, মান সম্মান আমার আছে, তুই লাইভে চলে গেছিস আবার।
अबे साले,
চল চল। বুঝলাম না একটা জিনিস, এরা আমার ভোট দিতে গিয়ে সমস্যা, তাতে এরা ভোট দিবি চোর ছেঁচড়া অশিক্ষিত গ্রাম, এ আমারে ভোট দিলে আমি গ্রামের উন্নত করতে পারি না।
अबे साले,
চোর ছেঁচড়া অশিক্ষিত এই সব গুণই আপনার ভিতর আছে। চুরি করতে যে শুনছি আপনার গুদও লাল করে দিয়েছে। আবার ছেঁচড়াগত অভ্যাস পৈতৃক পুরুষত্ব আপনাকে পড়িছেন আবার পাঁচ ক্লাস পর্যন্ত, তা আপনার ভোট দেবে কি নুমা?
মানে শালা বুঝলাম না, এই মহামূল্যবান কথাগুলোর লেগে তোরা আমি রাখছি? হ্যাঁ, তুই আমার সামনে কইছিস কইছিস, তুই জনগণের সামনে যদি কইস নি তোর চোখ মুখ ফাটাই লাগানি আমি করবি। হ্যাঁ, ও কাদের কাকা, এ কাদের কাকা বাড়ি আসো নাই? এ বাইরে দই, এদিকে আসো।
এ কিডা কিডা আইছে? ও জোন ফোন আমি নিবার না নে, ধান কাটা শেষ, এখন জোন ফোনে যত কাজ ছিল সব শেষ হয়ে গেছে।
अबे साले।
আর তাছাড়া তোমার আমি নিবার না নে, কারণ এর আগের বার তোমার জোন নিয়ে আমার ধান কাটা ভিজিছে, টোটালি আমি তোমার নেবো না নে।
আহা চাচা, তো গভীরে যাচ্ছেন কেন? অতীতের কথা ভুলে যান, বর্তমানে আসেন। পাবলিক তো আমাকে চায়, জনগণ আমাকে ধরেছে।
ধরিছে? ও ধরিছে মানে আমার বোঝা হয়ে গেছে। আবার চুরি টুরি শুরু করেছো? কার বাড়ি চুরি করতে গেছিলে? কোন জায়গায় ধরা খাইছো? মাইকটা দিছে নাকি?
আরে চাচা, আপনারা তো আমি এখনো বুঝাইতে পারিনি। জনগণ তো আমার চায়, জনগণ চায় আমি মেম্বার হই।
তা তো বুঝতে পারছি, গত তিনবারও তো তুমি দাঁড়াইছিলে, বিশটার বেশি তো একবারও ভোট পাও নাই।
এখনো সময় আছে, ওইসব বাদ দিয়ে জোন বেচা শুরু করে দাও, তাতে দুটো ভাত খেয়ে বাঁচতে পারবা না।
अबे साले।
আচ্ছা আপনি তো এখনো বিষয়টা বোঝেন নাই। আরে জনগণ তো আমার হাতের মুঠোয়, আর ওই পাবলিক সব আমার পাশে, আর ওই যে ভোট, ও ভোট চোদ্দশো মাটির নিচে পুতা রইছে আমার।
তা তো বুঝছি, নির্বাচনের সময় নেতারা যখন বেরোয় সর্বনিম্ন বিশ জন লোক থাকে তার সাথে, আর তোমার সাথে আছে একজন, তাও তো বাড়া অর্ধেক। মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে থাকে না।
অত আমার রাখতো না, এই ফাঁকা মাঠে একটু বয়ান টোয়ান করে, এটা আমার ভিডিও করতে হয়, এই জন্য আমার রাখছে।
আচ্ছা আপনি ওর কথায় কান দেন না তো, ওর এই কথার কারণে আমার প্রতিবারে দুই একটা ভোট আমার মাইর যায়। আর যে ভোটগুলো না ও আমার হাতের মুঠোয়, আর আপনার ভোটটা না ও আমার খাতায় লেখা রয়েছে, ও আর আপনি অন্য জায়গা দিয়ে ও হাত নষ্ট করেন। কি কন চাচা, ঠিক আছে না?
আমার ভোট আর তোমারে গতবার তো নিজের বউর ভোটই তো পাও নাই, আবার আমার ভোট তোমার খাতায় লিখে রাখছো, হাজলিমে জ্বালায় বাঁচছো না। না
কি কন চাচা, গতবার কত এবার ভোট কম পাইছি, জহির মেম্বার পাইছে সতেরোশো, আমি পাইছি সতেরোটা, তাহলে সৈন্য দুটোই নাই।
দেখতেছি আপনি তো অঙ্কে প্রচুর কাঁচা, আপনার তো ক্যালকুলেটর নিয়ে ঘুরে বেড়ানো উচিত। আর এই কথা আমার কাছে কইছেন কইছেন, মানুষের কাছে কইেন না, তা না হলে মায়ের কিন্তু একটা মাটি দিয়ে পারবেন না।
করতে যাচ্ছেন। আগের বার পাইছিলাম বদ না, ওতে জনগণের মন ভরে নাই, এবার পাইছি বাস, খালি দেবো আর দেবো।
কি
না মানে এবার তো পাইছি বাঁশ মার্কা, এবার সমস্যা হবেন না।
বাপু, আমি হচ্ছে এক কথার মানুষ, ওই ঘুরে ফিরে কবার না ভোট তুমি আমারটা পাবা না।
बड़ा हरामी हो।
ঠগার পর আইসো, আমার জোরে প্রচুর বাঁশ আছে, তোমার জালি একটা ছোট দিয়ে বাঁশ কাটিয়ে দেবানি নিয়ে যায়।
আমি বুঝছি আপনার কথাবার্তা শুনে ও ভোট আপনি আমারই দিচ্ছেন।
ও ভোট আমি দিবার না, তুমি যত যাই কও ভোট আমি তোমার দিবার না।
না না ও আমি বুঝে ফেলছি, ও আপনি ভোট আমারই দিচ্ছেন।
ও টোটালে আমি তোমার ভোট দিবার না।
ও আমি বুঝতে পারছি ও আপনি আমারই দিচ্ছেন।
আরে তোমার ভোট আমি দিবার না তো,
না না ও আপনি আমারই দিচ্ছেন, ও আর অত কথা কইেন না, আপনি মুরব্বী মানুষ, চুপ থাকেন।
এ তো পারা গেল না তো, লাঠি করে সারা।
এ কাঞ্চন বাড়ি আছেন নাই? এ কাঞ্চন, কাঞ্চন বাড়ি আছেন নাই?
এ কিডা রে? ও তুই, আমি তো তোরে খুঁজতেছি।
বুঝলাম না, ও দেখা মাত্র আমাকে দাবড় দিল, তুই কি কিছু বুঝেছিস?
কে আপনি বোঝেন নাই কতবার যে ছাগল চুরে রে খেলান পিকনিক করে, ওরই তো ছাগল, তারপরে তো খুঁজতেছে আমাকে রে।
তা তুই কি সেই কথা খুবই কোপ খায় পরে? আরে চল। ও চাচা, এ চাচা বাড়ি আছেন নাই? চাচা
কিটা? ও ভিক্ষে টিক্ষে আমি দিতে পারবো না রে, বাড়িওয়ালা বাড়ি নাই। একটা কাজ করো, ওই যে সামনের বাড়িতে ভিক্ষে নিয়ে আসো, আর যাওয়ার সময় আমার বাড়িতে ভিক্ষে নিয়ে যায় না।
উফ চাচা, আপনি তো একটু ভুল করতেছে, আমরা ভিক্ষে টিক্ষে চাতে আসি নাই। আমি একটা মেম্বার প্রার্থী, আমি আপনার ওই মূল্যবান ভোটটা চাইতে আইছি, আপনি ওই ভোটটা আমাদেরকে দেবেন।
ও ভোট চাবার আইছো? ভোট চাও তো এক প্রকার ভিক্ষে, আর আমার ভোট তোমার এ হোক কালেও দিব না।
अबे साले।
তুমি একটা চোর, তোমার মতো চোর আমি নির্বাচনে জিতে ইয়ে দেশটার রসাতলে দেবো নাকি? ফাইজলেই পাইছো।
চাচা আপনি তো জিনিসটা বুঝতেছেন না, আমি যদি এবার মেম্বার না হতে পারি দেশটা তাহলে রসাতলে চলে যাবেন। আর আমি যদি এবার মেম্বার না হতে পারি এমন চুরি করবেন এবার আর কিচ্ছু তো পাইনি, আর গিরাম একবার শ্মশান বানায় দেবেন।
তুমি কি দিনই দুপুরে আমার হুমকি দিতেছো নাকি? তোমার মতো চোর আমরা বহুত দেখেছি আর বহুত কষিছিও। তুমি যেখানে যাচ্ছ যাও, এদিকে আর ফিরেও আইসো না। আর এই জায়গাতে বাইরে আমার বাড়িতে আর সোজা চলে যাবা, পিছনের দিকে আর ঘুরিয়ে থাকবা, নলি মায়ের কিন্তু একটাও মাটিতে পড়বে না।
তাহলে ভাবছিলাম কি আমি মেম্বার হয়ে সমাজের সেবা করব, তা কিছু মূর্খ লোকের লেগে আমার আর মেম্বার হওয়া হল না। ও আমি আবার ওই চুরি করা শুরু করতে হবে না। ওই আপনাদের বাড়ি ঘরের ওই ছাগল পাগল সাবধানে রাখেন, ও আমি সব আবার নিয়ে যাবো।
अबे साले।
এ কি করলি তুই? তুই কথাটুক করলি কি? গরু ছাগল সামলাবো মানে? গরু ছাগল সামলানোর আগে তোরে আগে সামলাইনি দেই।